এই কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, শহীদ ঈদগাহ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই উপস্থিত রয়েছেন। আজকের এই প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, মেহমানবৃন্দ, khilgaon থানার নেতৃবৃন্দ, আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত সংগ্রামী কর্মী এবং সুধী ভাইয়েরা, আল্লাহর দরবারে মস্তক অবনত চিত্তে শুকর গুজার হচ্ছি যে মহান মনিব চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের এত সুন্দর একটি পরিবেশ বিশেষ রহম এবং করমের মাধ্যমে দান করেছেন। সকলে বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শ্রদ্ধার সাথে স্মরণ করছি চব্বিশের এই জুলাই গণ অভ্যুত্থানে সামনের সারি থেকে আন্দোলনে সংগ্রাম করতে গিয়ে আমাদের প্রিয় আবু সাঈদ, মীর মুগ্ধ, আলী রাইহান, আব্দুল্লাহ সহ প্রায় দুই সহস্র তাজা খুন ঢেলে দিয়ে যারা শাহাদাতের অমীয় সুধা পান করে বাংলাদেশ থেকে জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী ফাসিস্ট খুনি হাসিনা এবং তার দোসরদের বাংলার জমিন থেকে বিতাড়িত করে বাংলার মানুষদের মুক্ত করেছেন, আল্লাহর দরবারে তাদের জন্য দোয়া করছি, এ রব তাদেরকে প্রত্যেককে নিজ নিজ অবস্থানে সম্মানিত করুন। সম্মানিত উপস্থিতি, আওয়ামী লীগের ইতিহাস আমাদের কার না জানা। দুই হাজার নয় সালে পিলখানায় দেশপ্রেমিক সেনা অফিসার সাতান্ন জন সেনা অফিসারকে নির্মমভাবে হত্যাযজ্ঞ পরিচালনা করে ভারত চেয়েছিল তাদের এই সীমান্তকে, বর্ডারগুলোকে তাদের করায়ত্ত করে তাদের দোসর আওয়ামী লীগের ক্ষমতাকে বাংলাদেশে দীর্ঘায়িত করার জন্য। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে দেশের আলিম উলামার বুকে গুলি চালিয়ে নির্মম হত্যাযজ্ঞ পরিচালনা করেছিল এই খুনি ফাসিস্ট হাসিনার সরকার।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দদেরকে মিথ্যা অজুহাতে, মিথ্যা মামলায়, যুদ্ধাপরাধ মামলার নাটক সাজিয়ে দেশপ্রেমিক নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যাযজ্ঞ পরিচালনা করেছিল তারা। সর্বশেষ তাদের মুখোশ উন্মোচন হয়েছে দুই হাজার চব্বিশের এই জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার বুকে পাখির মতো গুলি চালিয়ে হেলিকপ্টার থেকে গুলি করে এদেশের ছাত্র জনতা এবং শিশুদের হত্যা করার মাধ্যমে তারা গণহত্যা এবং শিশু হত্যা চালিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বিশেষ আহ্বান জানাতে চাই, আপনারা যে চেয়ারে বসে আছেন, এই চেয়ার আবু সাঈদ মীর মুগ্ধ আলী রায়হানের বুক থেকে তাজা খুন ঢেলে দেওয়া রক্তের উপর দাঁড়িয়ে থাকা চেয়ার। এই চেয়ারে বসে এখনো খুনি হাসিনা এবং তার দোসরদের বিচার কার্যক্রম বাংলাদেশে তেমন কোনো অগ্রগতি আমরা লক্ষ্য করছি না। অনতি বিলম্বে দ্রুত বিচার অ্যাক্টের মাধ্যমে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে খুনি হাসিনাকে ইন্টারপোলের সহায়তা নিয়ে বাংলাদেশে ফিরিয়ে এনে তার ফাঁসি কার্যকর করতে হবে। চব্বিশের এই গণহত্যার সাথে ফাসিস্ট খুনি হাসিনা এবং তার যে মন্ত্রীগণ, যে সকল প্রশাসনিক কর্মকর্তা যারা এই গণহত্যার সাথে জড়িত, তাদের প্রত্যেককেই বিচারের আওতায় এনে ফাঁসি কার্যকর করতে হবে। কেউ কেউ মনে করছে বাংলাদেশে আগামী নির্বাচনে আবার আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চায়। দুই চারজন সুশীলের কথা শুনে তারাও একটু নাড়াচাড়া দিয়ে বসতে চায়। স্পষ্ট ভাষায় বলতে চাই, শহীদের তাজা খুনের এই স্মৃতি আমাদের চোখের সামনে থেকে না সরা পর্যন্ত, জখমের ক্ষতগুলো মুছে না যাওয়া পর্যন্ত বাংলার জমিনে আওয়ামী লীগের আর কোনো আস্তানা জায়গা হবে না, হবে না, হবে না। আমাদের এই লড়াই, আমাদের এই লড়াই ছিল বৈষম্যের বিরুদ্ধে লড়াই, কিন্তু বৈষম্য এখন পর্যন্ত পুরোপুরি বাংলাদেশ থেকে বিতাড়িত হয় নাই প্রিয় ভাইয়েরা। কাজেই আমাদের এই লড়াই বৈষম্যের বিরুদ্ধে এখনো অব্যাহত রয়েছে, চলবে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ না পুরোপুরি বৈষম্যহীন এর জায়গায় পৌঁছাবে।
সকল ধরনের চাঁদাবাজ, দখলদার, টেন্ডারবাজ, সন্ত্রাসী, তাদেরকে একটু হুঁশিয়ার করে বলে দিতে চাই, এক ফাসিজমকে বিদায় করার সাথে সাথে রাস্তাঘাটের মোড়ে মোড়ে সকল জায়গা, ফুটপাত থেকে সচিবালয় পর্যন্ত চাঁদাবাজির যে মহড়া দেওয়ার জন্য প্রস্তুত হয়েছেন, সাবধান। এই ছাত্র জনতাকে আবার ফুঁসে উঠতে বাধ্য করবেন না। বাংলার জমিন থেকে ফাসিজমকে বিদায় করেছি, আর কোন ফাসিস্টকে বাংলার জমিনে জায়গা দিতে চাই না। ছাত্র জনতার আন্দোলনের ইতিহাস ভুলে যাবেন না। বায়ান্নর ভাষা আন্দোলন, বাষট্টির শিক্ষা আন্দোলন, ছেষট্টির গণ ছয় দফা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থানকে ভুলে যাবেন না, ভুলে যাবেন না সাম্প্রতিক কালের চব্বিশের।